অনন্যার মুখের ওপর যোগ্য জবাব দিয়ে সব অন্যায়ের প্রতিশোধ নিল কমলিনী। সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চিরসখা সিরিয়ালের আজকে পর্বে আপনারা দেখতে পাবেন, স্বতন্ত্র বলে, আমরা তো এখানে গয়না কিনতে এসেছি, আগে সেই কাজটা শেষ করি, তারপর বাইরে গিয়ে ঝগড়া করা যাবে। তখন কমলিনী বলে, তোমার কথা তো তুমি বলে দিলে, আমার কথা তুমি শুনবে না? তখন স্বতন্ত্র বলে, আমি শুধু তোমাকে বলেছি তুমি রান্নাঘরে যাবে না, ব্যাস এইটাই তো হয়ে গেল। তখন কমলিনী বলে, ওই বাড়িটা যদি আমার হয় তাহলে রান্নাঘরটাও আমার, আর আমার রান্নাঘরে আমি যেতে পারবো না? তখন স্বতন্ত্র বলে, আগে বাড়িটা পরিষ্কার হয়ে যাক, ওরা ওই বাড়ি থেকে চলে যাক, তারপর তুমি রান্নাঘরে যেও। আমি না স্বপ্নেও কল্পনা করতে পারি না তুমি আর সোহিনী ম্যাডাম ওই একসাথে ওই রান্নাঘরে রান্না করছো। তখন কুর্চি বলে, হ্যাঁ সেই তো, তাই জন্যই তো বলেছিলাম আমি রান্নাঘরে গিয়ে রান্না করব। তখন স্বতন্ত্র বলে, তোমার তো স্কুল আছে কুর্চি, তুমি আর কতদিক সামলাবে, তুমি একটা রান্নার লোক রেখে দাও না, বেশি তো খরচও হবে না। তখন কুর্চি বলে, হ্যাঁ নতুন দা, আমি তো একটা রান্নার লোক রাখতেই পারি, কিন্তু আগে মা বাইরের লোকের হাতে রান্না খেত না, তাই জন্য রাখতে পারিনি, আর এখন বৌদি রাখতে দিচ্ছে না, তাই জন্য আমি রাখতে পারছি না। তখন স্বতন্ত্র বলে, অনেক তুমি বৌদির কথা শুনেছো, এবার তুমি আমার কথাও একটু শোনো, তুমি একটা ইমিডিয়েটলি রান্নার লোক রাখো, দরকার হলে কালকের থেকেই। তখন কমলিনী বলে, তাহলে আমার আর কি কাজ, আমি সারাদিন শুয়ে বসে থাকি আর কি। তখন স্বতন্ত্র বলে, তুমি সবসময় শুয়ে বসে থাকবে কেন, রান্না বান্না করা ছাড়াও তো আরও পৃথিবীতে অনেক কাজ আছে, তুমি ফটোগ্রাফিতে কনসেন্ট্রেট করো, সামনে তোমার ন্যাশনাল ফটোগ্রাফি প্রোগ্রাম রয়েছে, সেখানে তুমি ফোকাস করো, তাই নিয়ে তুমি প্র্যাকটিস করো না। তখন কমলিনী বলে, আমি তোমাকে এতগুলো টাকা খরচা করতে দেবো না, কিছুতেই দেবো না। তখন স্বতন্ত্র বলে, জীবনে তো আমি কম আর ইনকাম করলাম না, কম টাকা পয়সা আমি রোজগার করলাম না, সেই সব নিয়ে কি হবে? হ্যাঁ আগে আমি তোমাদের সংসারে থাকতাম, বাচ্চাদের পিছনে একটু টাকা খরচা করেছি, কিন্তু এখন তো ওরা বড় হয়ে গেছে, ওদের পিছনে তো এখন আমাকে টাকা খরচা করতে হয় না, এখন তো আমার সবকিছু জমেই যাচ্ছে, যদি আমি এইটুকু খরচা করি তাতে অসুবিধা কি আছে? যাক ওইসব কথা যাক, এখানে যে কাজের জন্য এসেছি সেটা আমরা করে ফেলি। তখন কুর্চি বলে, নতুন তো তুমি রাগ করো না, দুল দুটো কিন্তু আমিই কিনবো। তখন নতুন বলে, হ্যাঁ এখন বড় হয়ে গেছো, স্বাবলম্বী হয়েছো, চাকরি বাকরি করছো, তোমাদের যা ইচ্ছা তোমরা তাই করো। তারপর কমলিনী আর কুর্চি দুজনে দুল দেখতে থাকে, আর স্বতন্ত্র সেখান থেকে চলে গিয়ে একটি লোককে বলে, ওরা যেই দুটো দুল দিচ্ছে ওই দুটো আপনারা আলাদা করে প্যাক করে আমাকে দেবেন, কিন্তু ওরা যেন জানতে না পারে। তারপর স্বতন্ত্র কমলিনীর কাছে এসে বলে, কি নিচ্ছ? তখন কমলিনী বলে, আমার সামর্থ্য অনুযায়ী আমি একটা দুলই নিতে পারি, আর কি নিতে পারি? তখন স্বতন্ত্র বলে, তোমার সামর্থ্য অনেক বেশি, তুমি তো সেদিন তোমার গলা থেকে চেন খুলে দিয়ে দিয়েছিলে, আজকে না হয় তার থেকে একটু বেটার কিছু দিলে, একটা নেকলেস। তখন কমলিনী বলে, হ্যাঁ সে তো সবাই বলবে সেটা তুমি দিয়েছো। তখন স্বতন্ত্র বলে, কে বলবে? তোমার বৌদি বলবে, তাতে কি যায় আসে? তোমার ভাইজির বিয়ে হচ্ছে, তোমার ভাইজির বিয়েতে তুমি এইটুকু দিতে পারবে না? তখন কমলিনী বলে, আমার এখানে আসাটাই বেকার, যা ইচ্ছে তুমি তাই করো তো। তখন স্বতন্ত্র হাসতে থাকে আর বলে, আমি তো এই কথাটাই শুনতে চাইছিলাম যে যা ইচ্ছা তুমি তাই করো, তুমি তো ভালো করেই জানো তুমি বললেও আমি যা ইচ্ছা তাই করবো না। তারপর স্বতন্ত্র সোনার দোকানে মেয়েটিকে বলে হার দেখানোর জন্য। তখন সোনার দোকানের মেয়েটি হার দেখাতে থাকে আর কমলিনী বলে, এইগুলো তো অনেক দাম হবে, আমাদের পক্ষে অত বাজেট নেই। তখন স্বতন্ত্র বলে, আমার বাজেট কতটা তুমি কি করে জানলে? না বলো তুমি কি করে জানলে আমার ব্যাংক ব্যালেন্স কতটা আছে? আমি কি কোনোদিনও তোমাকে বলেছি না কোনোদিনও তুমি আমার কাছে জানতে চেয়েছো? তোমার যদি এই হারটা পছন্দ হয়ে থাকে তাহলে তুমি এই হারটা নাও, পরে এক সময় তুমি আমাকে শোধ করে দিও। কমলিনী বলে, শোধ করে দেবো আবার আমি, আমার দ্বারাই কখনো হবে? তখন স্বতন্ত্র বলে, কেন, আমি তো দিব্য চোখে দেখতে পাচ্ছি তুমি ন্যাশনাল কম্পিটিশন জিতে গেছো, আর তখন তুমি অনেক রোজগার করছো, আর তখন আমি আর কুর্চি দুজনে রিটায়ার নিয়ে নেবো। তখন কুর্চি বলে, হ্যাঁ নতুন দা, তখন বৌদি ভাই আমাদেরকে চালাবে। তখন কমলিনী বলে, আমি বাস্তবের মাটিতে পা রেখে চলি, আকাশে গা ভাসিয়ে দিই না। তখনই স্বতন্ত্রর একটি ফোন আসে আর স্বতন্ত্র বলে, আমি একটু আসছি। এই বলে স্বতন্ত্র সেখান থেকে চলে যায়। তারপর স্বতন্ত্র একটি আড়ালে গিয়ে ফোনটা রিসিভ করে আর দেখে তার বৌদি ফোন করেছে। তখন তার বৌদি বলে, কি ব্যাপার নতুন, আজকে তো তোমার ভাইপোর আইবুড়ো ভাত, আজকে তুমি আসবে না, কোথায় আছো তুমি? ইনস্টিটিউটে নিশ্চয়ই। তখন নতুন বলে, না আমি ইনস্টিটিউটে নেই, আমি তো তোমাকে বলেছি আমি আসবো, বারবার ফোন করে তুমি বিরক্ত করছো কেন? তখন স্বতন্ত্রর বৌদি বলে, আমি কিন্তু ফোন করে সবাইকে ইনভাইট করেছি, এমনকি কমলিনীকেও ইনভাইট করেছি। তখন স্বতন্ত্র বলে, তুমি আমার সাথে কথা বলতে গিয়ে কমলিনীকে টেনে ধরো কেন? আমি কি ছোট বাচ্চা যে ও না গেলে আমি যাব না? আমার ভাইপোর বিয়ে, তুমি আমাকে যেতে বললেও যাব আর না যেতে বললেও আমি যাব। দাদার সাথে আমার সব কথা হয়ে গেছে, আমি সময় মতন পৌঁছে যাব। আর যথেষ্ট বয়স হয়েছে তো বৌদি, তুমি এই ধরনের কথা বলা প্লিজ এবার বন্ধ করো। এই বলে স্বতন্ত্র ফোন রেখে দেয়। তারপর স্বতন্ত্র কমলিনীর কাছে এসে বলে, বৌদি হয়তো তোমাকে ফোন করতে পারে। তখনই কমলিনীর কাছে ফোন করে। তখন স্বতন্ত্র বৌদি বলে, কমলিনী তুমি কোথায় আছো? তখন কমলিনী বলে, আমি একটা দোকানে আছি। তখন অনন্যা বলে, তুমি নিশ্চয়ই এখন নতুনের সাথে আছো, আমি তো তোমাকে আজকে ইনভাইট করেছিলাম, তুমি আসবে না? তখন কমলিনী বলে, না আমি আজকে যেতে পারবো না। তখন অনন্যা বলে, আমি তোমাকে বারবার বলেছিলাম এই বিয়ের কয়টা দিন তুমি আমাকে রেহাই দাও, এই বিয়ের কয়টা দিন তুমি স্বতন্ত্রকে ধরে রেখো না। কমলিনী বলে, আমি কি তোমার দেওরকে ধরে রেখেছি? আর ওইটা তো তোমার দেওর হয়, তুমিও তো পারতে তোমার দেওরকে ধরে রাখতে। আর তুমি জানো না তোমার দেওর কারোর কথা শোনে না, তার যা ইচ্ছা হয় তাই সেই করে। তখন অনন্যা বলে, কমলিনী তুমি আসবে না কেন? বিয়েতে কি নিমন্ত্রণ করতে কোনো ত্রুটি হয়ে গেছে আমার? আমি তো তোমাকে ফোন করে ইনভাইট করেছিলাম। তখন কমলিনী বলে, না তোমার ইনভাইট করতে কোনো ত্রুটি হয়নি, আমি ঠিক এই জন্যই তোমার বাড়িতে যাব না। আমি যদি ওখানে যাই তাহলে তুমি আমাকে অপমান করার আর একটা সুযোগ পেয়ে যাবে, এই জন্যই আমি তোমার বাড়িতে যাব না। আর আমি এখন একটু ব্যস্ত আছি, আমি এখন ফোনটা রাখছি। এই বলে কমলিনী ফোন রেখে দেয়। তারপর স্বতন্ত্র বলে, কি বললো? তখন কমলিনী বলে, উনি আর কি বলতে পারেন, সবসময় তো উনি হার্ট করেই কথা বলেন। তখন স্বতন্ত্র বলে, ছাড়ো না, আমার বৌদিকে তোমরা গোনাগুনতির মধ্যে রেখো না। তখন কমলিনী বলে, হ্যাঁ ঠিক বলেছো, ছাড়ো ওইসব কথা। তখন স্বতন্ত্র বলে, হ্যাঁ এই ছাড়ো কথাটা যেদিন তুমি সত্যিকারে ছাড়তে পারবে সেদিন বুঝবো তুমি ম্যাচিওর্ড হয়ে গেছো, তুমি বড় হয়ে উঠেছো। এখন আমরা গয়নাগাটিগুলো নিয়ে নিই, সব তো পছন্দ হয়ে গেছে। তখন কমলিনী বলে, এত বাড়াবাড়ি করো না, আমি আর নিতে পারছি না। তখন কুর্চি বলে, বৌদি ভাই তুমি নতুনদাকে আর বাধা দিও না, মানুষটা বড্ড ভালোবেসে এই কাজগুলো করে, তোমার মুখ কিসে উজ্জ্বল হবে মানুষটা সবসময় সেই চিন্তাই করে। তুমি না হয় এক সময় সবকিছু ফিরিয়ে দিও, সবকিছু শোধ করে দিও। এখন আর তুমি না করো না বৌদি ভাই, প্লিজ আর না করো না। অন্যদিকে বর্ষা আর বুবলাই অনন্যাদের বাড়ি চলে আসে আর তখন রোশনি বলে, বুবলাই বর্ষা তোরা চলে এসেছিস, তোদেরকে আগের দিন বলতে পারিনি বলে তোরা কিছু মনে করিসনি তো? তখন বুবলাই বলে, না মামি আমি কিছু মনে করিনি, আমি বুঝতে পেরেছি আগের দিন তুমি কেন আমাদেরকে ইনভাইট করতে পারোনি। তখন রোশনি বলে, আমি জানতাম তোরা তো বুঝদার ছেলে মেয়ে, তোরা ঠিক বুঝবি। বর্ষা তুমি কিন্তু এখন থেকে পুরো বিয়েটা আমাদেরকে উদ্ধার করে দেবে। তখন বর্ষা এসে বলে, বৌদি ভাই আগের দিন তোমাকে খুব মিস করেছি, তুমি আজকে এসেছো আমার খুব ভালো লাগছে। তখন রোশনি বলে, কি রে তোর বোন আসবে না? তখন বর্ষা বলে, আসার সময় তো দেখলাম রেডি হচ্ছে এখানে আসবে বলে, আমরা আর ওকে কিছু বলিনি, ওকে বলতে গেলেই একটা কথা বললে 10টা উত্তর শুনিয়ে দেবে। ও অবশ্য বলতে চেয়েছিল, আমি ওকে বারণ করলাম। তখন বুবলাই বলে, একই বাড়ি থেকে আসছি, আলাদা আলাদা আসবো, ওই জন্য আমি বলতে চেয়েছিলাম। তাছাড়া মা পিসিমণি ওরাও কেউ বাড়িতে নেই, ওরা মনে হয় কিছু কেনাকাটা করতে বেরিয়েছে। তখন অনন্যা বলে, আমার দেওরও এখন এখানে এসে পৌঁছালো না, ওরা সবাই একসাথেই আছে। আর তুমি কিছু মনে করো না বুবলাই, তোমার পিসি কিন্তু খুব ডেঞ্জারাস, ও নিজের স্বার্থসিদ্ধি বজায় রাখার জন্য নতুন আর কমলিনীকে একেবারে হাতছাড়া করে না, তোমাদের বাড়ির মধ্যেই গন্ডগোল আছে। না মানে তোমার মা আর কোথা থেকে গয়নাগাটি কিনবে তাই না, নতুনই সবকিছু কিনে দিচ্ছে ওর মাথাটা উঁচু করে রাখার জন্য। তখন বর্ষা বলে, হ্যাঁ আমি এই কথাটাই ওকে বারবার বোঝানোর চেষ্টা করি, কিন্তু এখন আর ওকে আমি বেশি কথা বলি না, ও পরেক্ষণে আমাকে বলবে তুমি আমার মনটাকে বিষিয়ে দিচ্ছ। তখন বুবলাই বলে, কেন বর্ষা তুমি আমার মনটাকে বিষিয়ে দিতে যাবে কেন, আমি কি কিছু দেখতে পাচ্ছি না? না আমি ছোট বাচ্চা, যা কিছু ঘটছে সবই তো আমার চোখের সামনেই ঘটছে। তখন রোশনি বলে, আমার কিসে খারাপ লাগছে জানিস তো বুবলাই, আমি চন্দ্রদাকে নিমন্ত্রণ করতে চেয়েছিলাম কিন্তু করতে পারলাম না। আসলে আমার বাড়িতে রয়েছে না একজন, আমি যদি চন্দ্রদাকে এক্ষুনি নিমন্ত্রণ করি তাহলে বলবে আমার বোনের সাথে যার কোনো সম্পর্ক নেই তাকে তুমি নিমন্ত্রণ করেছো কেন? শোন না বুবলাই, তুই আমার হয়ে চন্দ্রদাকে একটু বলে দিবি প্লিজ, চন্দ্রদা যেন কিছু মনে না করে। তখন মৌ বলে, বৌদি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন, চলো প্লুটো তো ওয়েট করছে তোমার জন্য, আয় বুবলাই দা তুইও চল। এই বলে মৌ ওদেরকে ভিতরে নিয়ে চলে যায়। তখন অনন্যা রোশনিকে বলে, আমি কিন্তু নিজের হাতে কিছু করতে পারি না, আমি ক্যাটারিংয়ে দিয়ে দিয়েছি, আসলে আমার বোন চলে যাওয়ার পর থেকে আমি কনফিডেন্স হারিয়ে ফেলেছি। তখন রোশনি বলে, তাতে কি হয়েছে, তোমার বাড়িতে বেশি লোক, তুমি নিজের হাতে কি করে করবে, ক্যাটারিংয়ে দিয়েছো ভালো হয়েছে, আর আমরা তো ওই বাড়িতে নিজেরাই সবকিছু করলাম। অন্যদিকে বর্ষা মৌ আর প্লুটোকে বলে, আমি খুব খুশি হয়েছি যে তোমরা বিয়ে করছো, তোমরা খুব খুশি হবে দেখো। তখন বুবলাই বলে, কি রে প্লুটো, তোর তো আজকে বিয়ে, এরকম চুপচাপ থাকলে এত লাজুক থাকলে হবে, কথা বলতে হবে তো। তখন ওদেরই একটু বন্ধু বলে, কি রে প্লুটো আজকে মিঠি আসবে না? তখন প্লুটো বলে, মিঠি আসবে কি না আমি কি করে বলবো, মিঠি কি আমাকে জানিয়ে আসবে? তোরা বরঞ্চ মৌকে জিজ্ঞাসা কর, মৌয়ের বোন তো মিঠি। তখনই সেখানে মিঠি আর স্বতন্ত্র চলে আসে আর বর্ষা বলে, ওরা তো এখন নতুন জীবন শুরু করতে যাচ্ছে, তাই এখন আর পুরনো কোনো কথা চলবে না, পুরনো কোনো কথা ওদের সামনে তোমরা তুলবে না, এখন যা কিছু হবে সব কিছু ভালো হবে, সব কিছু নতুন করে ওরা শুরু করবে।